যদি প্রমাণ করতে পারেন আমি গরুর মাংস খেয়েছি এবং গরুর মাংস রান্না করেছি, I'll cut off my head. আর যদি না পারেন তাহলে আমি আপনাকে কি করব, কি শাস্তি নেবেন মাথা পেতে বলুন। সুদীপাদি কান্না করো না, খুব খারাপ লাগছে তোমার জন্য। না খারাপ লাগছে আমার তো, মানে সেই মৃত মাকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমার ছেলে 5 বছর বয়স, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে। আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের বাড়িতে নারায়ণের সেবা হয় নিত্য। আমি কাজ করতে পারি বলে আপনাদের বিশ্বাস? আপনারা বলছেন কোন সাহসে? আপনারা লিগাল কেসের ভয় নেই আপনাদের? যে বিনা প্রমাণে বিনা একটা ভুল তথ্য আপনারা গুজবের আকারে আগুনের মতো ফুলকির মতো ছড়িয়ে দিচ্ছেন। যারা যারা আমাকে নিয়ে ভিডিও করছেন প্রত্যেককে আমি সু করতে পারি, because you have got nothing, you just can't do it. যারা I can send you legal notice because you guys are spreading false rumours, you guys are spreading false allegations, false information, which is against social media rules as well. আমি রিপোর্ট করলে আপনার ভিডিওটা কোনোদিনও পোস্টই হবে না, অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিফ কোপ্তার রান্না বিতর্কে স্পষ্ট জবাব সুদীপা চ্যাটার্জির। লাইভে এসে কি বললেন সঞ্চালিকা, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আমি সুদীপা চ্যাটার্জী, আপনাদের সঙ্গে একটা লাইভ আড্ডায় আসতে হলো। একটা বিশেষ কারণ আছে বই কি, সেটা হচ্ছে যে এত বছর ধরে দীর্ঘ আজকে ইন্ডাস্ট্রিতে আমার প্রায় 17 বছর 18 বছর প্লাস 23 বছর মতো ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে আমি রয়েছি, কাজ করছি সফলভাবে বলতে পারেন, বিনা কম্প্রোমাইজে, কোনোদিনও কোনো কিছুর সাথে আপোষ করিনি, সেটা শিখিনি করতে। উফ, তোমাকে আবার রান্নাঘরে ফিরে পেয়ে খুব ভালো লাগছে, thank you. আপনাকে ঘিরে ঘটনা কি অবাস্তব? মানলাম আপনি রন্ধনশিল্পী, আপনাকে শ্রদ্ধা করেছি সবসময়। অর্ঘ, একটু আর মিনিট দুয়েক অপেক্ষা করুন, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। ত্বক দেখতে ইচ্ছে করছে, তাও গালি দেওয়ার জন্য মেসেজ করলাম, তারপর ভাবলাম তোর মতো মেয়েকে গালি দিয়ে নিজের মুখ নষ্ট হবে কি, বাকিটা পড়া যাচ্ছে না। রিঙ্কি, গালি দিতে ইচ্ছে করছে, তার মানে গালি দিতে জানেন আপনি, প্রায়শই গালি দিয়ে থাকেন, নইলে আপনার ভোকাবুলারিতে গালি অ্যাড হবে কি করে? দিন, যত খুশি গালি দিন, কিন্তু জেনে দিন, বিষয়টাকে জেনে দিলে ভালো হয়, নইলে এমন কিছু বলবেন না যাতে নিজেরই পরে খারাপ লাগে যে কাকে কি বললাম। একটা জিনিস জানবেন, আমরা একটা ছোটবেলা থেকে খুব কমন গান শিখেছিলাম হিন্দিতে, যেটা হিন্দিতে কেউ গান গাইতে বললে খুব আমরা সহজেই গেয়ে উঠতাম। সেটা হলো রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সন্মতি দে ভগবান।
ঈশ্বর আল্লাহ তেরো নাম। ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, যিশু বলুন, ওপর থেকে দেখছেন কিন্তু তিনি জানেন, তিনি আমার বিচার করবেন। আপনি গরুর মাংস কেন রান্না করলেন বাংলাদেশে এসে? উত্তর দিচ্ছি। আপনাদের 100% অধিকার রয়েছে, দাবি রয়েছে আমার ওপর এটা জিজ্ঞাসা করা। যারা জিজ্ঞাসা করছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ যে কেন এটা করলে। বাংলাদেশের রান্নাঘরে গেলেন, ওরা তো গোমাংস খাওয়াবে বলেছে, তুমি কিছু বললে না কেন? এটার উত্তর পপি দিচ্ছি। আমি খুব খুশি হচ্ছি পপির মতো যারা আমায় প্রশ্ন করছেন, গীতার মতো যারা প্রশ্ন করছেন, আপনাদের প্রশ্নটার জবাব দেবো আমি। সেটা হলো, বেশিরভাগ যারা এইটা নিয়ে শোরগোল তুলেছেন বা এফেক্টেড হচ্ছেন, যারা দুঃখ পেয়েছেন সুদীপাকে নিয়ে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে সুদীপা গরুর মাংস খেয়েছে, গরুর মাংস রান্না করেছে বাংলাদেশে গিয়ে, তাদের মধ্যে 100%-এর মধ্যে 80% লোক ভিডিওটা দেখেননি, 20% লোক ইচ্ছে করে করছেন। একটু শুনে নিন আমার কথাটা, বেশি কিছু বলবো না, অল্প একটু। এক নম্বর হচ্ছে, আমাকে যখন এই অনুষ্ঠানে ডাকা হয় রাঁধুনি এপার বাংলা এপার ওপারের রান্নায়, সেটা ওপার বলতে শুধুমাত্র ওপার বাংলার হিন্দুদের মিন করে ডাকা হয়নি, আমায় ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করতে ডাকা হয়েছিল, যার জন্য আমি অত্যন্ত গর্ব, গর্বিত এবং আনন্দিত, আনন্দ নিয়ে লাফাতে লাফাতে খুব খুশি হয়ে গিয়েছিল। এবার ব্যাপারটা দাঁড়ালো যে আমি জানতাম না যে ওখানে গরুর মাংস রান্না হবে, কিন্তু গিয়ে দেখলাম কোরবানির ঈদে যখন গরুর মাংস রান্না করা হচ্ছে, ফার্স্ট কথা আমি যেটা বলেছি, আমি এটা ছোবো না, আমি এটা খাবো না, আমি এটা রান্না করবো না। তারাও কিন্তু সেটাতে কোনো আপত্তি জানাননি, তারা অবশ্যই মেনে নিয়েছেন এবং 100 বার বলেছেন, না সুদীপা তুমি একদমই, তোমাকে আমরা একবারও বলছি না গরুর মাংস রান্না করতে বা খেতে, টেস্ট করতে। আমাদের দেশে যেহেতু এটা জাতীয় খাবারের মধ্যে পড়ে, তাই আমাদের যিনি অ্যাঙ্কার তারিন জাহান, সে এটা রান্না করবে। এবার গন্ডগোলটা হলো কোথায়? তারিন জাহান অনুষ্ঠানটা শুরু করতে গিয়ে যে ক্লিপটা আপনারা ভিডিও ক্লিপ দেখছেন, সেখানে ভুলবশত বলে ফেলে, যেটা হয় না ক্যাজুয়ালি বলে ফেলে, সুদীপা আজকে তোমাকে আমি গরুর মাংস রান্না করে খাওয়াবো। অ্যাকচুয়ালি তারিন আর আমি খুব বন্ধু হয়ে গিয়েছি, খুব সুন্দর আড্ডা দিচ্ছিলাম, বন্ধু হয়ে গেছিলাম। তো ও একজন বন্ধুকে welcome করতে গিয়ে কথাটা বলে ফেলেছে, কিন্তু বলেই আবার সেটাকে সঙ্গে সঙ্গে কারেক্ট করেও বলেছে আমি আজকে আপনাদের সবার জন্য গরুর মাংসের কোফতা রান্না করব। এটা হয়তো কোনোভাবে এডিটারের ভুল হবে, এরকম ভুল আমরা প্রায় বলি, যে কেউ অ্যাঙ্কাররা বলে, পরে সেটা এডিটে বাদ দিয়ে দেওয়া হয়। এটা তারিন জাহান ইচ্ছাকৃতভাবে করেছেন তা কিন্তু আমি মনে করি না, অন্তত কেউ এটা করে না। আর আমি তো সেখানে চুপ করে দাঁড়িয়েছিলাম, কারণ আমি জানি অংশটা বাদ যাবে এডিটে। সেটা কোনো কারণে হয়তো মিস্টেক বাই মিস্টেক সেটা হয়নি, তার দায় তো আমার ওপর বর্তায় না। না, এ তো গেল শুটিংয়ের কথা। তারপর কাল রাত্রির থেকে যা শুরু হয়েছে সেখানে দু তিনটে বিষয় আমার একটু কথা বলার আছে বই কি। এই গেল আপনাদের কাছে আমার কৈফিয়ত। একটা এপিসোডেও আমি গরুর মাংস রান্না করিনি, গরুর মাংস ছুঁয়ে দেখিনি, গরুর মাংস খাইনি পর্যন্ত। এবং অন্যের ধর্মাচরণে বাধা দেওয়ার অধিকার আমার কোনো নেই। আমি একটা অন্য দেশে দাঁড়িয়ে রয়েছি যেখানে তাদের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস, সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি না যে তারিন তুমি এটা রান্না করো না। কারো ধর্মীয় আচরণে বাধা দেওয়ার কোনো অধিকার অন্য কোনো ধর্মের মানুষের আছে বলে আমার তো জানা নেই। আমরা ছোটবেলা থেকে এই শিক্ষায় বড় হয়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো সেখান থেকে আমার বাবার খুব ভালো বন্ধু ছিলেন রহমত চাচা। কিন্তু রহমত চাচা কেন আমাকে বাংলাদেশ আলপনা হাবিব তার বাড়িতে খেতে ডেকেছিলেন দাওয়াতে, আমাকে ওখানকার পরিচালক ডিরেক্টর শুভ্র তার বাড়িতে দাওয়াতে ডেকেছিলেন। এক টেবিলে আমি ছাড়াও আরো অনেকে ইনভাইটেড ছিলেন, কিন্তু জাস্ট সুদীপা আসছে বলে ওরা ওদের টেবিলে, দাওয়াতের টেবিলে কোথাও একটা গরুর মাংস তো দূরস্থান, খাসির মাংস পর্যন্ত রাখেনি। আমি বললাম কি তোমরা এত খাসির মাংস খেতে ভালোবাসো, সামনে কুরবানির ঈদ, ঈদের জশ্ন শুরু হয়ে গেছে তখন, কিন্তু তারা তোমরা খাচ্ছ না কেন? বলে না আমরা খাসির মাংস রান্না করবো ঠিকই, তোমার মনে যদি কখনো মনে হয় যে না ওরা গরুর মাংস খাচ্ছে, আমরা সেটা করতে পারি না, একদিন গরুর মাংস না খেলে আমাদের কিচ্ছু হবে না, তোমার ধর্মকে আমরা রেসপেক্ট করি। আমি জানি একজন হিন্দুর কাছে এটা কি মানে বহন করে, তাই ওরা কেউ কিন্তু আমাকে এরকম করেনি। ইভেন আমি যখন লাঞ্চ করতাম শুটিংয়ে, আমার মনে আছে একটা খুব সুন্দর মুরগির মাংসের ভুনা নিয়ে আসা হয়েছিল, আমাকে দিচ্ছিল না, আমাকে শুধুমাত্র ভর্তা দেওয়া হচ্ছিল মাছের, ইলিশ মাছ, খিচুড়ি এইসব। তো আমি বললাম ওইটা কি? তাতে ওরা বললো ওটা মুরগির মাংসের কষা। বলে মামাই দিচ্ছ না কেন? বলে না বারণ আছে, আপনাকে কোনো রকম মাংস দেওয়া যাবে না। বাই চান্স যদি আমার মনে কোনো সন্দেহ জাগে যেটা মুরগির মাংস নাও হতে পারে, সেই জন্য ওরা আগের থেকেই প্রিকশন নিয়েছে। সুতরাং ওদের আমি কখনো এটা বলতে পারি না যে তোমরা তোমাদের ধর্মাচরণ করো না, যারা আমার ধর্মকে এত রেসপেক্ট দিচ্ছে। টোটাল শুটিংয়ে যতদিন আমি শুটিং করেছি ওদের কিন্তু আমি জানি এফডিসি মানে যেটা ওদের সরকারি যেখানে স্টুডিওতে শুটিং হচ্ছিল, ওখানে এভরিডে ওদের মাংস একটা অপশনে থাকে। তো আমি যতদিন ফ্লোরে ছিলাম, ফ্লোরে মাংস পর্যন্ত, মুরগির মাংস ছাড়া কোনো মাংস ঢোকেনি, যে বাই চান্স যদি ছোঁয়াছুঁয়ি হয়ে যায়, বাই চান্স যদি সুদীপার খারাপ লাগে। এরপর এটা তো গেল এখানের গল্প। তারপর এখানে যা শুরু হলো, দুটো জিনিস আমি বলতে চাই যার জন্য লাইভে আসা। সেটা হচ্ছে এক নম্বর, কাল থেকে আমি সম্প্রতি আমার মাকে হারিয়েছি, মাত্র কয়েক মাস হয়েছে। আমার মা বাংলাদেশের মেয়ে, ময়মনসিংহ জেলার মেয়ে, দেবগ্রামের মেয়ে। সেই মৃত মাকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমার ছেলে 5 বছর বয়স, তাকে অপহরণের হুমকি দেওয়া হচ্ছে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে, তার ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে। সেটা পইতে পড়েছিল, সেই ছবি দিয়ে ভাইরাল করে দেওয়া হচ্ছে যে তার মা গরুর মাংস খেয়েছে, প্রমোট করছে। সরি স্যার, ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, যে আমি শুধু একটাই প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, এই যে রাজীবের মতো ছেলে যারা, নিশ্চয়ই আপনি কোনো মায়ের সন্তান, কোনো মাই আপনাকে জন্ম দিয়েছে। কোন ধর্মে, কোন ধর্ম আচরণে এটি স্বীকৃত? এটা আপনাকে কোন ধর্ম শিখিয়েছে যে অন্যের ছোট বাচ্চাকে অ্যাবিউজ করো, তাকে গায়ে আগুন? আমাকে তো বলা হয়েছে রাস্তায় বেরোলে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হবে। আমাকে যা খুশি বলতেই পারেন, বলুন, আপনাদের অধিকার আছে, আমাকে করেছেন আপনারা, আপনাদের 100% রাইট আছে জিজ্ঞাসা করা। জিজ্ঞাসা করুন, জানুন কি হয়েছে। আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমাদের বাড়িতে নারায়ণের সেবা হয় নিত্য, আমি কাজ করতে পারি বলে আপনাদের বিশ্বাস? তাহলে এতদিন সুদীপাকে আপনারা কি চিনলেন, কিসের ভালোবাসলেন? হ্যাঁ, তবু বলছি আপনি জিজ্ঞাসা করতে পারেন। জীব রায়, আপনি মন থেকে এটা বাদ দেন এবং নেক্সট টাইম আর কখনো করে না। আমি ছোটবেলা থেকে আপনার এপিসোড দেখে আসছি। এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর। তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো, এই ধরনের কিছু ঘটলে সাবধান হবো অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি। আরেকটা কথা, আমার ছোট বাচ্চাটাকে এর থেকে মুক্তি দিলে হতো না? সে তো স্কুলে যায়, সে পড়ে, তার বন্ধু বান্ধব রয়েছে, সে তো কোনো দোষ করেনি। আপনারা কিভাবে পারলেন ওইটুকু বাচ্চাকে আক্রমণ করতে ওই ভাষায়? আপনার সনাতন ধর্ম আপনাকে এই শিক্ষা দিয়েছে? আমাদের নিজেদের হিন্দু বলে গর্ব করেন, আপনি হিন্দু, আপনার হিন্দুত্বের প্রমাণ দিতে হবে যে আপনি হিন্দু। একটা শ্লোক যে, একটা মন্ত্র যে ভালো করে উচ্চারণ করতে পারে না, মিনিমাম শিক্ষা নেই, সে এই ভাষায় আক্রমণ করছে একটা ধর্মকে কেন্দ্র করে। সে ধর্ম সম্পর্কে জানে কি? ধার্মিক? একজন আমাকে দিয়ে ভিডিও করেছে, Sunny, some Sunny, I don't know him personally. Shiv ঠাকুরের মাথায় জল দিচ্ছেন, আমার ছবি দিয়ে তিনি বলেছেন এই কথা। আপনারা বলছেন কোন সাহসে? আপনারা লিগাল কেসের ভয় নেই আপনাদের, যে বিনা প্রমাণে, বিনা একটা ভুল তথ্য আপনারা গুজবের আকারে আগুনের মতো ফুলকির মতো ছড়িয়ে দিচ্ছেন? আমি একজন মহিলা, খেয়াল রাখুন সেটা। একজন মহিলাকে কত নোংরা কথা বলা যেতে পারে। আমি টাকার জন্য বাংলাদেশে যাইনি, ভগবানের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে, যিশুর আশীর্বাদে আমি ওইটুকু রোজগার করে নিতে পারি যেটুকু আমার খাওয়া দাওয়ার বলে না ভরণ পোষণ, সেটা আমি আমার I can earn that much, I am capable enough. তো ভেবো না দিদি, তুমি কি আমরা জানি না। রিয়া, আমার খারাপ লাগছে, আমার খারাপ লাগছে কেন বলো তো? এটা ছাড়াও বাবুল সুপ্রিয়র সঙ্গে আমার বন্ধুত্ব দীর্ঘদিনের, সেটা ছবি দিয়ে দিদি মমতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি দিয়ে উল্টোপাল্টা পোস্ট করা হচ্ছে, এটাকে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হচ্ছে। আচ্ছা, প্রথম কথা, বাবুল সুপ্রিয় যখন বিজেপি করতেন, যখন বিজেপিতে ছিলেন, তখন আমার বন্ধু ছিলেন, তখন আমাদের পারিবারিক বন্ধু ছিলেন। তিনি যখন তৃণমূলে এসেছেন, মানে বাবুল সুপ্রিয়র বন্ধু বলে তৃণমূল সমর্থক কেন? কবে দেখেছেন তৃণমূলের মিছিলে আমাকে হাঁটতে? মমতা ব্যানার্জির সঙ্গে আমার একটা ছবি থাকলে আমি তৃণমূল, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তো নরেন্দ্র মোদীরও ছবি রয়েছে, তাহলে তিনিও তৃণমূল। কারোর সঙ্গে কারোর ছবি থাকলে সে সেই দলের সমর্থক বা সেই দলকে জড়িয়ে দেওয়া হবে সেটাতে। দিদি has got nothing to do with this. উনি আমায় অত্যন্ত স্নেহ করেন, আমি ওনাকে অত্যন্ত সম্মান করি, অত্যন্ত ভালোবাসি, মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি। কারণ ওরকম ফাইটার আমি আজ অব্দি কোনোদিনও কোনো মহিলা ফাইটার ওরকম দেখিনি। তার মানে আমি তৃণমূল দলের সমর্থক, আর যদি হইও, how does it concern you all? দিদি যেদিন ফার্স্ট এপিসোডটা দেখি সেই দিনই ভেবেছিলাম এরকম ঘটনা ঘটবে, কিন্তু আমি আগেও ভালোবেসেছি, তোমায় এখনো ভালোবাসি। সৃজা thank you, আমি কৃতজ্ঞ। সুদীপাদি কান্না করো না, খুব খারাপ লাগছে তোমার চোখে। না খারাপ লাগছে আমার তো, মানে খারাপ লাগছে এই কারণে যে আমার মা নেই, আমার মাকে অশ্লীল ভাষায় আক্রমণ করা হচ্ছে, মা তো নেই। আমি যদি কোনো অন্যায় করেও থাকি তার শাস্তি আমাকে দিন। Why you guys are involving my family? They've got nothing to do with this. প্ররোচনা দেওয়া হচ্ছে, এটাকে একটা রাজনৈতিক রং দেওয়া হচ্ছে কেন? আমি তো, আমাকে দেখেছেন কোনোদিনও কোনো তৃণমূল বা বিজেপির মিছিলে হাঁটতে? ভিডিওটা সত্যি, মানে ভিডিওতে দেখেছেন কোথাও আমি খাচ্ছি দেখানো হয়েছে? কোথাও কোথাও দেখানো হয়েছে আমি গরুর মাংস রান্না করছি? তারই রান্না করছে, সেটা তার দেশের জাতীয় খাবার, তাদের দেশে অনুষ্ঠানটা হচ্ছে। আকাশ, আমি যদি এত ভালো নাটক অভিনয় করতে পারতাম না, তাহলে আমার দুটো প্রোডাকশন আছে, হোম প্রোডাকশন, একটা আমার দাদার শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আর একটা অগ্নিদেব চ্যাটার্জি আমার স্বামী। আমি সেখানে অনেকদিন অনেক অভিনয় করতে পারতাম। একটু বুদ্ধিটা এখানে থাকে, হাঁটুতে নয়। সো প্লিজ অ্যাপ্লাই your বুদ্ধি। আর অন্যের কথায় কান না দিয়ে না, প্লিজ নিজের চোখে দেখে বিশ্বাস করুন যে সুদীপা এরকম বলেছে, দেখি তো ভিডিওটা একবার দেখুন না গিয়ে, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অন্যের কথায় কেন কান দিচ্ছেন? সি, এখানে মন গোপ বলে একজন লিখছেন কেমন লাগলো গরু। এদের কি বলবো বলুন? ঠিক আছে আমাকে বলছো বলো, but why my son? He is just 5 years old. Why my mother? She is dead, she is no more.
এনিওয়ে, আমার এইটুকু এক্সপ্লেন করার ছিল, আমার একটা দায়বদ্ধতা ছিল আপনাদের কাছে। তার কারণ আমাকে তৈরি করেছেন আপনারা, আপনাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া তো আমি এত দূর আসতে পারতাম না। তো you people have got each and every right to ask me যে why Sudipa, why? So here I am giving you the answer, the clarification. কাল রাত থেকে আমি ভালো করে ঘুমোতে পারিনি, তার কারণ আমি ভাবতেই পারি না বাংলার মানুষ এরকম হতে পারে। আমরা এই বাংলায় বড় হইনি অনেস্টলি, আমরা কাজী নজরুল ইসলামকে ভুলতে পারিনি, আমরা ধর্ম দিয়ে তাকে বিচার করতে পারিনি। ধর্মটা আমাদের প্রাথমিক পরিচয় হয়ে ওঠেনি কোনোদিনও, ট্যালেন্টটা হয়ে দাঁড়িয়েছে। যখন মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা হতো কেউ দেখতো না কোন ফুটবল প্লেয়ার হিন্দু, কোনজন মুসলিম। কোনো মুসলিম প্লেয়ার মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলেননি, তাদের নিয়ে আমরা মাথায় তুলে নাচিনি। আমি বিফ খারাপ মনে করি না, তবে শুয়োর নিয়ে হয় না কেন? I don't know. দিদি, মূর্খদের কিছু বোঝাতে যেও না, তোমার যা ইচ্ছে তুমি করো। তুমি খুব আসলে কি বলুন তো, আমাকে ঘিরে আরো কতগুলো মানুষকে ইনভলভ করে দেওয়া হচ্ছে। একটা হচ্ছে তৃণমূল দল, যেটার কোনো দূর দূরান্ত তক সম্পর্ক নেই এটার সাথে। দিদি তোমায় বলেনি যে যাও গিয়ে ওখানে গিয়ে গরুর মাংস রান্না করো। What nonsense is this? আমি কোনোভাবে তৃণমূল দলের সঙ্গে যুক্ত নই, সে তো আপনারা দেখেছেন, বিগত নির্বাচনগুলোতে দেখতে পেয়েছেন, টেলিভিশনের বহু মুখকে আপনারা দেখতে পেয়েছেন। আমায় কোথায় দেখেছেন? দিদির বাড়িতে কালী পুজো, তাই তো? তো কালী পুজো তো একটা পারিবারিক বাড়ির ব্যক্তিগত অনুষ্ঠান, সেখানে তো অনেকেই যায়, সেখানে তোমাদের গভর্নর রোজ গেছেন, মানে ধনখড় সাহেবই গেছেন, তো তার মানে কি তিনি তৃণমূল সমর্থক? তার মৃত মাকে নিয়ে গালিগালাজ করেছে, এটা কি নাটক? কি বলবো বলুন? আমি আর কত ডিলিট করব? আমি কি গালাগাল করেছি সেটা পর্যন্ত মুখে আনতে পারবো না। আমার জন্ম বৃত্তান্ত নিয়ে গালাগাল করা হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন কি গালাগাল করা হয়েছে। তা এটা কোন ধর্ম শিখিয়েছে আপনাকে? আপনি কোন ধর্মে দীক্ষিত আমি জানতে চাই। কোন হিন্দু ধর্মে কোথায় শিখিয়েছে যে হিন্দু ধর্ম যদি দেখে কেউ কাউকে আচরণ থেকে সরে আসছে, তার বাবা মা তুলে এরকম নোংরা নোংরা গালাগাল দেবে, তার ছেলেকে পুড়িয়ে মারার হুমকি দেবে, তার সেই মহিলাকে রেপ করার হুমকি দেবে, তাকে রাস্তায় বেরোলে গায়ে জামা কাপড় টেনে ছিঁড়ে দেওয়ার হুমকি দেবে? কোন ধর্মের, কোন সনাতন ধর্ম আপনাকে এটা শিখিয়েছে? আমাকে একটু জবাব দিন তো। যারা যারা আমাকে নিয়ে ভিডিও করছেন প্রত্যেককে আমি সু করতে পারি, because you have got nothing, you just can't do it. যারা ইউটিউবার এটা নিয়ে করছেন, যেমন সানির মতো মানুষজন, তাদের আমি সু করতে পারি। এখন now please don't ask what is sue. I can send you legal notice because you guys are spreading false rumours, you guys are spreading false allegations, false information, which is against social media rules as well. আমি রিপোর্ট করলে আপনার ভিডিওটা আর কোনোদিনও পোস্টই হবে না, অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। এখন বলবেন কেন করছো না? কতজনের এগেনস্টে করবো আর কেন করবো?
আমার হিন্দু ধর্ম আমাকে শিখিয়েছে সহিষ্ণুতা, ক্ষমা। আমার ধর্ম আমাকে মারামারি করতে, অন্যের জামা কাপড় টেনে ছিঁড়ে দিতে শেখায়নি। আমার ধর্ম শিখিয়েছে আমাকে অন্যের ধর্মকে রেসপেক্ট করতে। তাই যখন বাংলাদেশে নামাজ পড়া হয়, আজান দেওয়া হয়, তখন আমি আমার রেসপেক্টে মাথা নিচু করি। আমরা ক্রিসমাসে যাই তো, আপনিও, আপনাদের মধ্যে অনেকেই ক্রিসমাসে ক্যান্ডেল জ্বালিয়ে আসেন সামনের গির্জায় গিয়ে। কেন যান? যিশুকে দেখে মাথা নত করেন তো, তাহলে আপনি খ্রিস্টান? আমি বাঙালি নামে কলঙ্ক একটা রাজ হালদার, বাঙালি নামের কলঙ্ক একটা বলছেন, নিজের ধর্মকে ছোট করছেন, আবার বেশি কথা যান বাংলাদেশে গিয়ে থাকেন যান। কোথায় ছোট করেছি Raj? If you have got guts, come in front. চলুন মুখোমুখি আসুন এক্ষুনি। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি প্রমাণ করতে পারেন আমি গরুর মাংস খেয়েছি এবং গরুর মাংস রান্না করেছি, I'll cut off my head. আর যদি না পারেন তাহলে আমি আপনাকে কি করব, কি শাস্তি নেবেন মাথা পেতে বলুন। সুদীপা চ্যাটার্জী একদিন এমনি এমনি সুদীপা চ্যাটার্জী হয়নি। আমরা দেশকে মা বলি, আবার গর্ব করে বলি মোদের গর্ব মোদের আশা আমরি এই বাংলা ভাষা। বাংলা ভাষায় এত রকমের গালাগাল হয় আমি সত্যি আগে জানতাম না, আপনারা না জানালে জানতেই পারতাম না। বাংলাদেশে বাংলা ভাষায় আমি জানতাম সুন্দর সুন্দর শব্দবন্ধনী আছে। যাই হোক, এমন ভিডিও যখন ওনারা করেছিল আপনাকে বারণ করা উচিত ছিল। আরে বাবা, আপনারা একটা জিনিস কেন বুঝতে পারছেন না, গরুর মাংস ওদের দেশের জাতীয় খাবারের মধ্যে পড়ে। তো she was representing Bangladesh and I was representing India. So ও যদি ওর দেশের একটা রান্না করে, আমি কে বলার বারণ করার? আমি সেটা খাবো না, কিন্তু আমি বারণ করতে পারি না। I have got no right. আর আমি ওটা বাংলাদেশে শুটিং হচ্ছে, কলকাতায় হলে আমি নিশ্চয়ই বলতাম। এখানকার লোকদের অনেক ছোট করে কথা বলেছেন, এখানকার লোকেরা অতিথিদের খাতির করতে পারে না। না না না, ওটা it was just a fun, মজা করে বলেছিলাম। আমি কতদূর স্টঞ্চ ঘটি, স্টঞ্চ বাঙালি, আর কতদূর বিলিভার ইন ঘটিজম, সেটা যারা আমাকে চেনে দীর্ঘদিন ধরে তারা জানে। ওটা একটা মজা করে বলেছিলাম। নিশ্চয়ই সেটা যদি কারোর মনে আঘাত, আবেগে আঘাত লেগে থাকে, ভাবা আবেগে, I am very sorry, ওটার জন্য I am sorry. এটা বলতে বাধা নেই। বাংলাদেশের মানুষজনও কিন্তু ওখানকার বহু মানুষ এটা নিয়ে অনেক বাজে কথা বলছেন, সেটাও বন্ধ হওয়া দরকার। আমি শুধু আমার দেশের লোকেদের বলছি না, দু দেশের মানুষকেই বলছি, এটা নিয়ে রাজনৈতিক রং লাগানো বন্ধ করুন, এটা নিয়ে অহেতুক হিন্দু মুসলিম ধর্মীয় আলোচনাটা বন্ধ করুন। দোষ যদি কেউ করে থাকে, আমি করেছি, আমাকে বলেছেন, যথেষ্ট বলেছেন, এবার থামুন। You should know where to stop. আসতে পারতেন, কেন চলে আসবো? অন্যের দেশের ন্যাশনাল অ্যান্থেম বাজলে আপনি উঠে চলে যান? যখন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা যখন বাজে স্টেডিয়ামে, যখন খেলা হয় ইন্ডিয়া বাংলাদেশ, তখন আপনি উঠে চলে যান? তো ওরা ওদের দেশের জাতীয় খাবার রান্না করছে, আমি উঠে চলে যাবো কেন? তাকে অসম্মান করবো কেন? আশ্চর্য।
উপরওয়ালা লাঠিতে কিন্তু শব্দ হয় না। যা জানেন তো, লাইফটা ব্যাংকের মতো, যা জমাবেন তাই রিটার্ন পাবেন। আজকে জমাচ্ছেন যেটা, অন্য হেট্রেটই ফেরত পাবেন। আগেও যখন সুইগি নিয়ে গন্ডগোল হয়েছে, আমি তো ক্ষমা চেয়েছি এবং এক্সপ্লেনেশন দিয়েছি। এইটা আমাকে এত তাড়াতাড়ি আসতে হলো তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম কিছু বলবো না, ইগনোর করবো। তারপর যখন ভাবলাম যে না, আমাকে সুদীপা হিসেবে গড়ে তুলেছেন কারা? আমার পরিবার আর আপনারা। পরিবার আমার পাশে ছিল, আর আপনারা আমাকে আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়ে এগিয়ে দিয়েছেন, গড়িয়ে দিয়েছেন। তো তাদের কাছে তো আমার একটা দায়বদ্ধতা আছে, বলতেই হবে। দেশে চলে যান। কেন যাব? কেন যাব? কেন বাংলাদেশে যাব? কেন যাব? দেশটা আপনি কিনেছেন? আপনার ইজারা নেওয়া আছে, লিজ নিয়েছেন যে আপনি বললে আমি চলে যাব? এই দেশ আপনার যতটা, আমারও ততটাই। কিন্তু দুঃখের বিষয়, আমাকে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে ডাকা হয়, আপনাকে কেউ গিনতি মেয়েও আনে না। 1 লক্ষ যখন গুনবে তার ওই গুনতির মধ্যেও আপনি আসবেন না, কারণ আপনি জীবনে এমন কোনো কাজই করেননি যে আপনার দেশকে রিপ্রেজেন্ট করতে ডাকা হবে কোথাও, আপনি সুযোগ পাবেন। কত টাকা দিয়েছে সুদীপা অজিত বর্মন? এটার উত্তর না আমি দিতে পারতাম খুব ভালো করে, এটা শুনতে খুব খারাপ লাগবে, আবার অহংকারী ট্যাগ লেগে যাবে। আমার স্বামী আমার অহংকার, তিনি আমাকে খাইয়ে পরিয়ে রাখতে পারেন, আমাকে, আমার পরিবারকে। It is not about money always. অহংকার ছাড়া মানুষ তো মরেই যাবে। অহম বোধটা হচ্ছে, অহম মানে আমি, এই বোধটা যদি না থাকে, নিজেকে নিয়ে নিজে গর্ব না করতে পারেন, তাহলে অন্য লোক নিজে তার মানে এমন কোনো কাজই করেনি যেটা নিয়ে নিজেকে গর্ববোধ হয়। আমি এমন অনেক কাজ করেছি যার জন্য আমার গর্ব হয়, যেগুলো আমি লোক সমাজে জানাই না। এরকম বহু কাজ আছে, আমি সত্যি গর্বিত নিজেকে নিয়ে। আমি এত খারাপ কাজ করিনি কখনো। অন্যের ধর্মকে রেসপেক্ট করা ভালো, কিন্তু কেউ যদি নিজের ধর্মকে অপমান করে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ঠিক না। কেউ অপমান করেনি। অপমান তখনই হতো যদি তারিন আমাকে বলতো যে নাও তুমি একটু গরুর মাংস খাও, খাচ্ছ না কেন, খেতেই হবে। কেউ আমার ধর্মকে অপমান করেনি। আমি যা সম্মান ওখানে পেয়েছি, আমি কলকাতাতেও ওরকম সম্মান খুব কম পাই। আমার সারাক্ষণ যেখানে যেখানে গেছি প্রত্যেকে খেয়াল করেছি যে কোথাও যেন কোনো রকমের ধর্মাচরণে বাধা দেওয়া না হয়। এবার আপনাদের হাতে ছেড়ে দিলাম জাজ করার জন্য। আপনারা বেটার জাজ, আপনারা জাজ করুন আমাকে, 100 বার করুন, করজোরে অনুরোধ, প্লিজ একে রাজনৈতিক রং দেবেন না। আর আমার ফ্যামিলিকে নিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, তাদের টার্গেট করা, সফট টার্গেট করা বন্ধ করুন। আপনাদের যা ইচ্ছে আমাকে বলুন, আমাকে বয়কট করুন, আমাকে দেখবেন না, আমাকে বকুন, শাসন করুন, আমি সবটা মাথা পেতে নেবো। কেননা আপনাদের ভালোবাসা যখন মাথা পেতে নিয়েছি, আপনাদের শাসনও আমি মাথা পেতে নেব। কিন্তু প্লিজ এটা করবেন না, এর কোনো প্রয়োজন নেই। ওকে, ভালো থাকবেন। I wish you all the best in life. সকলে ভালো থাকবেন। আর জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আচ্ছা, রামকে নিয়ে যে শ্লোকটা আছে, রাম স্তুতি, একটু বলবেন, পড়ে শোনাবেন? আমরা একটু শুনি যেতে যেতে, একটু রামের স্তুতি একটু বলুন না পাপান। রামকে নিয়ে যে স্তুতিটা, রামের স্তুতিটা যেটা রাবণ লিখেছিলেন, এটাও জানেন না যে রামের স্তুতি রাবণ লিখেছিলেন, জানেন সেটা? ওটা একটু পড়ে শোনান না শ্লোকটা, দুটো শ্লোক একটু বলুন প্লিজ, আমি বলতে পারবো কিন্তু। তো রাগ পুষে রাখবেন না মনের মধ্যে, ভালোবাসা ছড়ান, এত হেট্রেড ছড়াবেন না প্লিজ। দেখবেন আপনার নিজেরই কষ্ট বাড়বে। নেগেটিভিটি যত ছড়াবেন আপনার it is going to come back to you. ইউনিভার্সের রুল এটা, whatever you are sending to the universe, the universe is going to give it back to you soon, real soon. So don't send negativities. ভগবান। যাই হোক, thank you very much. এর মধ্যেও যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের সকলের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ। আর please please leave my family and leave politics, okay? Don't mix politics into this. This is not at all political, okay? কিন্তু সব কিছুর মাঝে আপনাদের আশীর্বাদের হাতটা আমার মাথার উপর থেকে সরিয়ে নেবেন না প্লিজ, সঙ্গে থাকবেন। ওই দু একজনের ফাঁকা আওয়াজে সুদীপা চ্যাটার্জী দমে যায় না, যাবে না, যায়নি কোনোদিনও, কারণ আমার মনের জোর আছে। আর আমার মনের জোর হচ্ছে আপনারা, যারা আমাকে তখন থেকে দেখুন 5 জন খারাপ কমেন্ট করেছেন তো 20 জন ভালো কথায় ভরিয়ে দিয়েছেন। ওই 20 জনকেই আমার চাই। নমস্কার।
এ বিষয়ে আপনাদের কি বক্তব্য জানাতে পারেন কমেন্টের দ্বারা। বিনোদন জগতের অনেক খবর নিয়ে ফিরছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।